এখন বাজে 6:30টার মতো। নিচে চলে এসেছে। রোহনের দুধটা গরম বসিয়ে দিয়েছি। ওর বাবা বেরিয়ে গেলে একটা জিনিস দেখায়। এই কাপটা মাঝখানে বের করেছিলাম, রোহান খাচ্ছিল, আবার কোথায় তুলে রেখে দিয়েছিলাম খুঁজে পাইনি, আজকে আবার বের করলাম। দুধটা গরম হয়ে গেছে এই পাশে। এটা একটা জিনিস দেখায়, এটা ম্যাজিক কাপ, ওর মেজো পিপি দিয়েছিল। এই কাপটায় বলেছিল তুই দুধ খাবি, মাঝখানে বের করা হয়েছিল, আবার হয়েছে। এতে মানে গরম দুধ দিলে ওর ছোটোবেলার কটা সুন্দর সুন্দর ফটো ওর পিপি কাছে ছিল, সেইগুলো এটা দিয়ে এই ম্যাজিক কফি মাগটা ওর পিপি ওকে গিফট করেছিল। সেটা দেখাচ্ছি। ওর ছোটোবেলা কিউট একটা ফটো আছে, সেই ফটোটা আমাদের কারোর কাছে নেই, ওর ছোটো পিপির কাছে আছে আর ওর মেজো পিপির কাছে ছিল, এটার মধ্যেই আছে। এটা নেবো অ্যালবাম থেকে, আর মনেও থাকে না। আর ওইটা একটা দাদার বিয়েতে আমাদের তিনজনের ফটো, এই যে রোহানের ছোটোবেলায় কিউট ফটোটা উঠেছে।
Good morning, Invariable Bong চ্যানেলে আপনাদের স্বাগত। এখন প্রায় 9টার কাছাকাছি বাজতে যায়, এখন থেকে ভিডিওটা শুরু করছি। কদিন যাবৎ টুকরো টুকরো যে ভিডিওগুলো করেছি সেইগুলো দিয়েই ছাড়ার চেষ্টা করছি। আর একদম মন মেজাজ খারাপ ছিল, সেজন্যে
ভিডিও আর করিনি, কেননা বন্যা পরিস্থিতি এতটাই বিপজ্জনক হয়ে গিয়েছিল। আমাদের এখানে তখন ভিডিও করা হয়নি, আটচালার ওপরে জল পর্যন্ত হয়ে গেছিলো, এত টেনশান লাগছিল। ওর পাপা তো দুদিন যাবৎ মানে সব কিছু সোলারে ইনস্টলেশনের সব জিনিসপত্র নিয়ে ছাদেই মানে ডেরা জমিয়েছিল, সেই সবের টেনশান। তারপরে ওর বাবা থাকেনি, ফ্রিজ আমাদের বাড়িতে ঢুকতে মানে এক হাতের মতো বাকি ছিল বাড়িতে জল উঠতে, আমাদের নিচে টায়ারে সব জল হয়ে গিয়েছিলো। ফ্রিজ তুলবো কী করে এরকম সেসব মানে চিন্তা, মানে অন্য কিছু ডুবে যাক কিন্তু ফ্রিজটা ডুবে গেলে, আর আমাদের রান্নাঘরের দরজাটা এতটাই ছোট্ট যে ফ্রিজটা যে ওপরে ঘরে মানে নিচে যে ঘর আছে তার উপরে বিছানার উপর তুলে দেবো সেও পরিস্থিতি থাকেনি। এই নিয়ে সেসব ভিডিও করা হয়নি। তার মাঝে মাঝে ছোটো ছোটো রোহানি মানে কিছু ভিডিও শট নিয়েছে, আমিও কিছু মানে ভয়ানক যখন বন্যাটা আটচালারে সেই দুদিন ভিডিও করা হয়নি, তারপরে ভিডিও করেছি। চলুন এখন সকালের আপডেট। ঘরের সব কিছু কাজকর্ম সারা হয়ে গিয়েছে, স্নান টান করে নিয়েছি, এখন মুড়ি খাবো। ওর পাপা তো বেরিয়ে গেল, রোহানেরা যে পড়া ছিল সকালবেলা তো বৃষ্টি, সেই জন্য আর রোহান গেল না। আকাশের অবস্থাও খুব খারাপ, সারা রাত বৃষ্টি হয়েছে, আবার জল বাড়বে কিনা তাও সন্দেহ। ওর পাপা তো দুদিন যাচ্ছে, একদিন একটা ঘর নিজে তো পরিষ্কার করতে পারেনি, তবুও ওখানে দুজন আশেপাশে বা মানে ঘর দোকান ঘর পরিষ্কার করছিলো, তাদের দিয়েই একটা ঘর পরিষ্কার করেছিল, আবার কালকে গিয়ে আরেকটা ঘর পরিষ্কার করিয়েছে।
চলুন এখন
খেয়ে তো চলে গেছে। আজকে করেছি ছোলার ডাল ছিল, আলু একের সঙ্গেই তাড়াহুড়ো করে প্রেসারে সিদ্ধ করেছিলাম, তাই একটু শসা কুচিয়ে নিয়েছি। এইটাই আজকে সকালে সবার ব্রেকফাস্ট মুড়ি দিয়ে।
এখন বাজে 10:30, 10:45টার মতো। ওর বাবা মাছ পাঠিয়ে দিয়েছে, কি মাছ বললো, বড় মাছই আছে। দেখি এখন মাছটা ধুয়ে নিই। কলতলায় চলে এসছি, কি মাছ পাঠিয়েছে দেখি। শ্যাওলা হয়ে গেছে কদিন বৃষ্টিতে। রুই মাছই পাঠিয়েছে। তেল পোটাটা খুব সুন্দর, হাফ মনে হচ্ছে হাফ নিয়েছে, এই জন্য অর্ধেক মাথা।
এখানে মাছের তেলে শুধু তেল, এটা পুরো খাসির চর্বির মতো। এইটা ভাবছি ব্রেড ক্রাম দিয়ে আর কর্নফ্লাওয়ার দিয়ে কোট করে ভাজবো, ক্রিসপি হবে, সবার একটা করে হয়ে যাবে। আর এই পাশে তেল পোটা তো আছে। এই যে মাছ সব ধুয়ে নিয়েছি, তেল পোটাটা আছে। এইটা চচ্চড়ি করলে ভালো হতো, কিন্তু তেল পোটার পোটা চচ্চড়ি করব। আর এখানে মাছের ঝাল বা আলু দিয়ে ঝোল। এখন আপাতত ধোয়া হলো, এবার নুন হলুদ মাখিয়ে রাখি। এই যে এটা লঙ্কা গুঁড়ো, হলুদ গুঁড়ো আর একটু কাঁচা লঙ্কা দিয়েছি। আর এখানে কর্নফ্লাওয়ার নিয়ে নিয়েছি, এটা ভালো করে কোট করে নেবো।
প্রথমে ভেবেছিলাম পোটা চচ্চড়িতে দিয়েই করে নেবো, কিন্তু তারপর ভাবলাম এটা পোটা চচ্চড়িতে দিলেই যা পোটাগুলো ভাজবো, তেল পোটাগুলো পুরো তেল হয়ে গলে যাবে। তার থেকে ভাবলাম কর্নফ্লাওয়ার কোট করে বিস্কুটের গুঁড়ো দিয়ে ভাজি, বেশ বড়া, বৃষ্টি হচ্ছে এই পাশে, খেতে ভালো লাগবে।
এই যে তেল পোটার চচ্চড়ি করবে, তাতে টমেটো কেটে নিয়েছি, এখানে নিয়ে নিয়েছি পেঁয়াজ আর একটু রসুন থেতো করে দেবো।
প্রথমে তেল পোটাটা দিয়ে দিয়েছি, দিয়ে ভালো করে ভেজে নেবো, তারপরে পেঁয়াজ রসুন থেতো করে দেবো। ভাজা হয়ে গিয়েছে, এইবার তুলে রাখবো। তুলে পেঁয়াজ আদা রসুন করে দেবো।
এই যে পাঁচজনের পাঁচটা করে নিয়েছি, এটা বিস্কুটের কোট করে ভেজে নেবো।
এই বিস্কুটের কোট করে দিয়ে দিয়েছি।
রান্না বান্না তো হয়ে গিয়েছে, বাসন পড়েছে এক রাশি। আর এই পাশে মাছ ফাছ ভেজেছি তো দেয়ালটায় তেলের ছিটে ফিটে পড়েছে, এর জন্য গ্যাসটা আরে পরিষ্কার করে নিচ্ছি গ্যাসের তলাটা। বাড়িতে থাকলে এইগুলো ধীরে সুস্থে করা যায়, কিন্তু দোকান গেলে এই যে তেল ছিটে পড়েছে সে যেমন অবস্থায় থাকে কোনো রকমে গ্যাসেরটা মুছে দিয়ে, কোনো কোনো দিন মোছাও হয় না, এসে দুপুরবেলা খাওয়া দাওয়া করে তারপরে মুছি। বাসন তো এক রাশি বেরিয়েছে, সকালবেলা দুধের বাসন কিছুই আজকে ধোয়া হয়নি, দুধের বাসন, মুড়ি খাওয়ার বাসন সব কিছু পড়েছে। আর এই পাশে এখন একটু ধরন দিয়েছে, মানে বৃষ্টিটা এখন হচ্ছে না। আর অনেকগুলোই বাসন আছে, বাসন কোসন ধুই। রোহান তো গেছে স্নান করতে, যেদিন নিচে থাকতো বলতো আমাকে রান্না হয়ে গেছে খেতে দিয়ে দাও, মানে ওর 12:30 বাজলো মানে ওর খিদে পেয়ে গেল, খিদে পাক না পাক 12:30 ওর খিদে খাবার টাইম। আমি এসবগুলো বাসন টাসন ধুয়ে টুয়ে একটু রেস্ট নিয়ে তারপর রোহানকে খেতে দেবো। আজকে অনেকগুলোও বাসন পড়েছে। ওর পাপা প্রথমে বলেছিল আসবে, তারপরে আবার ফোন করলো। অমন জানলে আমি আলু দিয়ে মাছের ঝোল করতাম না, ওর পাপাই একটু আলু দিয়ে মাছের ঝোল করে, আমি রোহান একটু মাছের ঝাল একটু পছন্দ করি। এই পাশে থোর হয়েছে, বড়া ভাজা হয়েছে, তেলপাটের চচ্চড়ি হয়েছে, ওই দিয়ে আরামসে মাছের ঝাল করলে খাওয়া হয়ে যেত। যেহেতু ওর পাপা আসবে বলেছে সেজন্য আমি আবার করলাম কি একটু আলু দিয়ে ঝোল করলাম। আলুটা দিয়ে ঝোল করলাম, কিন্তু একটু আগে ফোন করলে মানে আলুটা আর ভাজতাম না তবুও। আর কালকে তো বৃহস্পতিবার নিরামিষ, যে আলুটা মাছের তেলে ভেজেছি যে রেখে দেবো বা রাতে করব, রাতের দিকে রুটি করব ভাবছি। আর রুটি তো আজকে হবে না, কতটা কী হয়। রোহান যা হোক, রোহান খেলে রোহানের করবো, আমার যেন রুটি খেতে ইচ্ছে করে না। ওর পাপা খেলে রোহান খেলে তখনই আমি আমার নিজের করি। যেহেতু ওর পাপা আসেনি দুপুরবেলা, ভাত তো বেশি হবেই, ওর পাপার রাতে সেই ভাত জল ঢালতে হবে। এমনি শুকনো ভাত গরম করে দেবো, ওর পাপা পছন্দ করবে না, সেই ভাতই খাবে। রোহানের দেখি সন্ধ্যের দিকে যা হোক ওকে একটা বানিয়ে ওকে সুজি বা আদার্স কিছু করে দিলে ও খেয়ে নেয়, ওর পাপা তো ওইসব খেতে চায় না। বলতে বলতে বাসনগুলো ধোয়া প্রায় হয়েই গিয়েছে। চুনো মাছ একটু আধটু খেতে ভালো লাগে, আমার আবার চুনো মাছের থেকে বড় মাছটাই খেতে বেশি পছন্দ করি। কদিন তো মাছের দেখা পাইনি, যেহেতু বন্যার কারণে ডিম আদার্স মানে নিরামিষ দিনে বড়া সোয়াবিন এইসব করেই খাওয়া হচ্ছিলো। মাছ তো মানে বাজার যাবে কি, বন্যার জল যা বাড়ছিল, হয়নি। আর এখানে মাছটা পাওয়া খুব মুশকিল। তারপর বন্যার জল মরে যেতে ওই ফাদিয়ারা কি ফাঁদের মাছের সেই মাছ তো ওর পাপা খাবে না, ওর পাপা তো চুনো মাছ জালে পড়েছিল সেটা পাঠিয়েছিল পরশু দিন, সেটা খাওয়া হয়েছে। আমার অতটা মানে ওই ছোটো চারা মাছের কাটা হয়, আমি অতটা পছন্দ করি। আজকের মাছটা খুব সুন্দর, তেল ফোটাটা একবার তেল বেরিয়েছে দেখার মতো, মাছের তেলেই মানে মাছ ভাজা হয়ে গেছে আমার।
তো এখন বাজে দুপুর 12:30টার মতো। তো এখানে আমি আর মা খেতে বসে গেছি। তো আজকে তো পাপার আসার কথা ছিল, কিন্তু পাপা বলছে আজকে আর আসবে না, সেজন্য আমরা দুজনে এখন খেতে বসি। তো আজকে হয়েছে ভাত, এখানে হচ্ছে মাছের ঝোল, এখানে হচ্ছে তেল পোটা, আর এখানে হচ্ছে থোড়ের তরকারি। তো এটা দিয়েই আজকের লাঞ্চটা সেরে নেবো।
এখন বাজে 6:30টার মতো, বৃষ্টি আর থামার নাম হচ্ছে না। ওর পাপাকে ফোন করলাম যে ভাত আছে, বললো আমার জল ঢালা ভাত সে তো খাবেই, তার অল্প কটা বেশি হবে আমার হয়ে যাবে। আর একটা ডিম দিয়ে রোহানকে একটু বানিয়ে দিলাম ডিম টোস্ট, ওর রাতে এইটাই খেয়ে নেবে, ও তো তাড়াতাড়ি করেই রাতের ডিনারটা করে নেয়, সেজন্য এখন ফটাফট রোহানকে একটু ডিম টোস্ট বানিয়ে দিই। আর এখানে আজকের ব্লগটা শেষ করছি। যদি ভালো লাগে লাইক, কমেন্ট, শেয়ার আর সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। একটু রোহানকে সাজিয়ে গুছিয়ে একটু দিয়েছি স্মাইলি করে।